গাইস, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমরা আজকে গিয়েছিলাম ভাসানী মেলা। ভাসানী মেলা হলো মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটি মেলা। এই মেলাটি সাধারণত টাঙ্গাইল জেলার সন্তোষে মাওলানা ভাসানীর সমাধির কাছে অনুষ্ঠিত হয়। এই দেখুন মেলাতে কত লোক হয়েছে। ও মাই গড, এখানে দেখছি পিঠা বানাচ্ছে। আমার পিঠা অনেক পছন্দ। রে বন্ধুরা, তোমাদের এটা কেমন লাগছে? কত দোকানপাট, তোমরা কি এখানে যেতে চাও? আমাকে ভিডিওর শেষে আমাকে জানাবে, ঠিক আছে গাইস? তখন দেখতে থাকো, অনেক কিছু আসবে এখানে। দেখেন গাইস, কত আচারের দোকান, ফুচকার দোকান, আর এত লাইটিং, রাতের বেলা মনে হয় এখানে অনেক সুন্দর লাগবে। ও মাই গড, স্পিডের দোকান, ওয়াও, আরো কিছু। আরে এখানে আবার কি উৎসব হবে নাকি? ওয়াও, আরে এখানে তো বুড়োদের পান। ওয়াও, টেবিল, ওয়াও, গাছে রং করেছে। ও, এটা কি? এটা বিউটিফুল। তো গাইস, এখানে দেখো কত জিনিস। ওয়াও, এখানে কত বড় একটা জাম্পিং দোকান, ও নৌকা, আবার কত কি। আরে ওটা আবার কি ওই পাশে? এটা তো নৌকা দেখছি। আরে নৌকার মাথার উপর আবার ওটা কি? জীবনে দেখিনি। বিসির লেগে তো এরকম জিনিস থাকে না। ওখানে উপরে কেমন কেমন ঘন্টা, সব নিরানব্বই দোকানে মনে থাকে। ওয়াও, এই যে জাম্পিং জাপাং, ওয়াও কত সুন্দর নৌকা, অনেক মজা লাগছে। আরে ও আবার কে? ওর চুল, আরে ও নাচছে কেন ওভাবে? ওর কি মাথা খারাপ হয়েছে? ও নাচছে জিনতা। ও সরি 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 গাইস, ও মনে হয় পাগল হয়েছে। চলো চলো, আর চলো না। অনেক ওয়াও, নাগরদোল্লার সাথে মনে হয় ওটা নতুন অ্যাড করেছে। আরে আরে আরে, ওখানে খাবার দোকান দেখতে পাচ্ছি, চলো তো দেখি গিয়ে কি। বাম পাশে আবার কসমেটিকের দোকান দেখা যাচ্ছে।
ওয়াও, দেখো পেঁয়াজু, তার পাশে জিলাপি ভাজা হচ্ছে। হুম, অনেক সুস্বাদু মনে হচ্ছে। তোমরা কি এগুলো পছন্দ করো গাইস? আরে এগুলো আবার কিসের গ্লাস? ওই দেখা যায় মেয়েদের ব্যাগ ঝুলে আছে। এখানে দেখছি সব কসমেটিক পল্লী। সামনে আবার একটি দুই একটি কাপড়ের দোকানও দেখা যাচ্ছে গাইস। ও, সামনে আর একটি মজাদার খাবার, ডিম, চানাচুর। ও, আজকে তো পুরো জমবে খেলা। ওয়াও, লেমন জুস, তারপর ম্যাঙ্গো জুস। ওয়াও, কত, আরে ক্র্যাপ, অনেক ক্র্যাপ লেগেছে কেন? এটা আবার কি বানাচ্ছে? যাই হোক, আমরা সামনের দিকে যাই। ওয়াও, প্রায় রাত হয়ে গেছে। ও আরে কাকড়, আরে অনেক কিছু। এবারটা মনে হয় তর্ক করছে। যাই যাই যাই। ওয়াও গাইস, কত জিনিস পাচ্ছি এখানে। ওয়াও, কত জিনিস। ও একবারে পারফেক্ট গাইস। অনেক দেখো, অনেক কিছু আছে, অনেক কিছু গাইস। কত কিছু, ম্যাঙ্গো জুস। ওয়াও, কত, আরে এখানে রিক্সা। যাই হোক, ওয়াও, বেল বসেছে, ঝালমুড়ি বসেছে, কত কিছু বসেছে। ও, ওখানে কত মানুষের ভিড়। আরে এই রিক্সাটা আমাদের সাথে যাচ্ছে। ওয়াও, মাটির জিনিস, টুপি। ওরে ভাই সাহেব, এটা কি জিনিস এসব? এসব তো আগে কখনো দেখিনি। ওয়াও, বেলুন, আমার বেলুন অনেক পছন্দ। ফুচকা। ওয়াও, কত জিনিসপাতি। আরে দেখো, ওরা মেলায় ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে এখন চা খাচ্ছে। ও নাগরদোলা, কত জিনিস, অনেক মানুষজন এসেছে। ওই যে দেখি তো কি কি আছে, চলো গাইস দেখে আসি আমরা।
এটা দেয় তো একটা।
এখন আমরা গেট দিয়ে প্রবেশ করছি। ওয়াও, কত জিনিস! আমার সবচেয়ে ভালো লাগছে জাম্পিং জাপান, ওটা আমি ইউটিউবে দেখেছি অনেক কিছু। আরে ভাই সাহেব, অনেক কিছু রে, ওয়াও, অনেক ভালো লাগছে আমার। আপনারা যদি স্মেকি বিস্কিট খেতে চান তাহলে এখানে চলে আসবেন। আমি তো জাম্পিং জাপানে চড়তেই চাই। কোনটা রেখেছে কোনটায় উঠি, নাগরদোলা, জাম্পিং জাপান, নৌকা। ও মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে এগুলার উঠার জন্য এসব রাইডে। আরে এখানে ড্রাগন ট্রেন, আরে বাচ্চাদের ড্রাগন ট্রেনে বুড়োরা বুড়োরা না মানে বড়রা কি করছে? ওই দেখো ড্রাগনের কত বড় বড় লাল জিভ, কত বড় বড় দাঁত, কামড় দিলে মানুষ মরে যাবে রে ভাই। বন্ধুরা, আমার একটা প্রশ্ন আছে, এটা কি ড্রাগন নাকি ডাইনোসর? কমেন্টে জানাও। এই দেখুন, এই মেয়েটি কল্পনার জগতে ঘুরতে গেছে।
এখানে কাপ কেক আছে।
ওই ওই আমার আমার ফেভারিট খেলনাগুলো দোকান সাজানো কেন? এই বার্গারগুলো কি ভালো হবে? তোমরা কমেন্টে জানাও। দোকানদার কাকু পুরো ফুলের বাগান দিয়ে ফেলেছে। যেদিকে যাই শুধু খেলনার কসমেটিকের দোকান বেশি। এই যে টিকটক আপুরা, টিকটকের জিনিস নিতে পারবেন এখান থেকে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনাদেরকে সন্ত্রাস প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসতে হবে। এখন আমার বিদায় নেওয়ার পালা। Thanks for watching, bye bye. ও হ্যাঁ, আপনারা যদি আসতে চান তাহলে কমেন্টে জানাবেন।